দেখুন, one thing I must tell you about is হিরোসি। জাপানের এই সেন্টার ফরওয়ার্ডকে আমার কেমন লাগলো দেখুন, এর আগে আইএফএ শিল্ডের ফাইনালে সেরকম তো দেখার সুযোগ হয়নি, অল্পই দেখেছি, কিন্তু কালকে ডেম্পোর বিরুদ্ধে ম্যাচে অনেকটা ওকে দেখা গেল, যেটা দেখে আমার মনে হলো হিরোসি ভালো সেন্টার ফরওয়ার্ড একজন, গোলের কনসেপ্ট রয়েছে, বোঝে কখন গোলটা হতে পারে এবং সেই মতো সেই জায়গায় পৌঁছেও যায়। কিন্তু সমস্যা হলো যে পিক টাইমে হিরোসি যতটা ভয়ঙ্কর ছিল আমার এখন ততটা ভয়ঙ্কর ওকে মনে হচ্ছে না। কারণ কি, ইমপ্লিমেন্টেশন অর্থাৎ গোলটা করতে হবে, এই জায়গাতে হিরোসি পিছিয়ে পড়েছে। কালকে তিনটে ইনস্ট্যান্স আমি দেবো। প্রথম ইনস্ট্যান্স একদম ম্যাচের শুরুতেই, এক মিনিটের সবে একটু বেশি খেলা হয়েছে, পায়ে যে বলটা লাগালো সেই বলটা গোলের কাছাকাছি তো থাকলোই না। সবথেকে বড় কথা যে সামনে তখন গোলকিপার একা দাঁড়িয়েছিল, ক্রসটা কিন্তু খুব ভালো ক্রস ছিল। এই জায়গা থেকে কোনো সেন্টার ফরওয়ার্ডের গোল করাটা উচিত। এরপর আপনারা লক্ষ্য করেছেন সিক্স ইয়ার্ড বক্সে বল পেয়েছিল হিরোসি, নিজে অবভিয়াসলি গোল করাটা ওই জায়গা থেকে টাফ ছিল, কারণ অ্যাঙ্গেল ন্যারো করে দিয়েছিল গোলকিপার এবং একজন ডিফেন্ডার এসে। সেই সময় ও যে লবটা করলো, পিছন থেকে আগুয়ান খেলোয়াড় ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছিল না, সম্ভবত আনোয়ার আলী হতে পারে, সে মাথাতেই বলটা পেল না। আরেকটা জায়গা আমি বলবো যে বক্সের মধ্যে আরেকবার হিরোসি বল পেয়েছিল একচল্লিশ মিনিটের মাথায়, সেই জায়গাতে ও খুব সুন্দর টার্ন করে একটা শট রেখেছিল, সেটা কিন্তু গোলকিপার বাঁচিয়ে দেয়। ওই শটটা দেখে আমার মনে হয়েছে যে হিরোসি ভালো একজন সেন্টার ফরওয়ার্ড, কোনো সন্দেহ নেই, কিন্তু গোল করার জায়গাতে ওকে যদি নিজেকে নিয়ে আসতে হয় তাহলে আরও অনেক খাটাখাটনি, আরও অনেক ম্যাচ প্র্যাকটিসের প্রয়োজন। এই হিরোশিকে আমরা নিজের মতো করে দেখতে পাবো আমার মনে হয় বেশ অনেকটাই ম্যাচের দরকার হবে। এক্স্যাক্টলি এটাই হয় ইস্টবেঙ্গলের সঙ্গে। অনেক সেন্টার ফরওয়ার্ড আসে দেখি, এর আগে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অনেক সেন্টার ফরওয়ার্ড আসে, এখানে এসে অলমোস্ট একটা প্রি সিজন মতো হয়ে যায়, তারপরে অন্য কোনো ক্লাবে গিয়ে ভালো খেলে। তো যাই হোক, রাফায়েল মেসি বাউলি কোনো সংবাদ মাধ্যমে বলেছে, আজকে দেখছিলাম যে ইস্টবেঙ্গলে থাকলে ভালো হতো, জয় ইস্টবেঙ্গল। এই মুহূর্তে আমার রাফায়েল মেসি বাউলিকে হিরোশির থেকে বেশি এফেক্টিভ মনে হচ্ছে এই কারণে, কারণ রাফায়েল মেসি বাউলি কিন্তু খুব বেশি দিন নেয়নি নিজের কন্ডিশনে আসার জন্য, শুরু থেকেই কিন্তু এসে গোল করতে শুরু করেছিল। ঠিক আছে, এক্সপেকটেশন আমাদের অনেক অনেক বেশি ছিল, তাই জন্য হয়তো রাখা হয়নি, কিন্তু হিরোশিকে আরও অনেক কাজ করতে হবে, যেটা আমার মনে হয়।